প্রিয় বাংলার ভাই ও বোনেরা, এখন একটু তীব্র গরম পড়েছে, আমরা কি কি করব, কি কি খাবো, কিভাবে চলব, এ ব্যাপারে অনেকেরই হয়তো নলেজ কম। আমি কাউকে উপদেশ দিচ্ছি না, আমার কথাটি ভালো লাগলে স্বাস্থ্যসম্মত দু চারটি কথা বলবো, দয়া করে আমার কথাটি শুনুন। তরকারি খাবেন ঠান্ডা তরকারি, যেমন কাঁচা কলা, কদু, কইয়া, পেঁপে, কইয়া মানে পেঁপে, চিচিঙ্গা, পইটা, চাল কুমড়া, এই তরকারিটি আমরা বেশি খাবো। শরীর এবং লিভার ঠান্ডা থাকে। এই গরমে তেল কম খাবেন এবং রাঙ্গা কম খাবেন, মরিচ রাং মানে মরিচ কম খাবেন, লং যত সম্ভব মরিচ কম খাওয়ার চেষ্টা করবেন, পেটে কোনো সমস্যা হবে না। শরীরটা যখন ঘাম দেবে শরীরটা মুছে নেবেন। পানির একটু বাড়ায় খাবেন। পানি কখনোই বরফের পানি বা ফ্রিজের পানি খাবেন না, নর্মাল পানি খাবেন। শরীর বেশি ঘাম দিলে একটা লেবু শরবত খাবেন। যাদের গ্যাস হবে আগে গ্যাসের ওষুধ একটা অবশ্যই খেয়ে নেবেন, আপনি শান্তি পাবেন। এই গরমে আমরা একটু নিয়ম মাফিক চললে আমাদের কোনো সমস্যা হবে না, চলতে কোনো অসুবিধা হবে না। ছোট ছেলে মেয়েরা, তাদেরকে প্রয়োজন ছাড়া ঘরতে বের হতে দেবেন না। ওরা খেলাধুলা একটু নেশা আছে, বলবেন যদি খেলতেই হয় একবারে সকালবেলা সূর্য ওঠার আগে কিছু খেলবে, বিকালে আসারের পরে কিছু খেলবে, ফুল রৌদ্রের সময় বের হতে দেবেন না। প্রয়োজন হলে দেবেন, নাহলে দেবেন না। যাদের মা বাবা আছে খুব ভাগ্যবান, তাদের যত্ন করবেন। গ্রামে হলে তাদের জন্য খানা আলাদাভাবে কষ্ট করে নরম এবং ঠান্ডা খানা খাবেন। মা বাবা হইল সম্পদ, মা বাবার মতো সম্পদ পৃথিবীতে নাই। ওই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। সংসার তো আপনার আছে, ঝামেলা আছে, সন্তান আছে, মা বাবা বুড়ো হলে অনেকে একটু বাড়তি মনে করে যে এটা বাড়তি, না এটা বাড়তি নয়। এর ওসিলায় আপনার বাবা মা ওসিলা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কোথায় থেকে তো শান্তি দেবে আপনি নিজেও বুঝবেন না। আর অনেক মেয়েরা সাজুগুজু করার জন্য বেশি পছন্দ করে। এই গরমে সাজুগুজু খুব কম করবেন, কারণ সাজুগুজু করলে যে গামটা বের হবে সে বের হইতে পারবে না। তখন প্রত্যেকটা লোমের গোড়া গামটা বের হওয়া দরকার। সাজুগুজুর জন্য গামটা না বাইর হলে ভিতরে আপনার লাঞ্চে সর্দি, ঠান্ডা কি নিউমোনিয়া হতে পারে। একটু সচেতন করে আমরা চললে কোনো সমস্যা নাই, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক প্রাকৃতিক সাথে আমরা সমপন্ন চলার নিয়ম মাফিক আমাদেরকে আল্লাহ দিয়েছে। আমরা চলতে পারি না বলে আমাদের সমস্যা হয়। আর যাদের সর্দি লেগেছে এই গরমে, অবশ্যই আপনারা যাদের কাছে ডাক্তার আছে তাদের সাথে পরামর্শ করবেন, অপেক্ষা করবেন না। কারণ এই সর্দির মতো অনেক সময় গামে গামের ভিতরে আরো সর্দি লাগলে লাঞ্চে কফটা বসে যেতে পারে। লাঞ্চে কফটা বসে গেলেই তীব্র গরমে নিউমোনিয়ার ভাব আসতে পারে। তা এদিকেও আপনারা সচেতন থাকবেন। এই গরমে ঝগড়া বিবাদ করবেন না কখনোই, ব্রেন গরম করবেন না, মেজাজ গরম করবেন। গরমে ব্রেন থাকবে গরম, স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যাবে। নিজের ইচ্ছার কারণে আমরা নিজেরাই বিপদ ডেকে আনতে হবে। তাই আমরা একটু সচেতন থাকলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন, অন্তরটাকে পবিত্র রাখবেন। আমি সবসময় আপনাদেরকে অনুরোধটা করব, সকল আবাদতের ঊর্ধ্বের আবাদত হল অন্তর পরিষ্কার রাখা, জুলুম করা, অত্যাচার করা, কারোর টাকা লেনদেন করলে হুঁশিয়ারভাবে লেনদেন করা, যাতে কোনো ঋণ না দিয়ে আপনার দুনিয়াতে না যান। আর যদি হায়াত না থাকে আপনার আত্মীয় স্বজন সবাইকে বলে যাবেন আমার সম্পদ আছে, বিক্রি করে আমার ঋণটা তোমরা পরিশোধ করবে। এটা আপনাদের আমার আপনার কর্তব্য। নত যত নামাজ রোজা যতই আবাদত করেন, হাসরের মাঠে আপনার শূন্য হয়ে যাবেন, কোনো আবাদতে আপনার কাজে আসবে না। তাই শুধু নামাজ নামাজ না পড়ে অন্তরটা ক্লিয়ার করে নামাজ পড়েন। আমি নামাজের বিরোধিতা নয়, নামাজের পক্ষে, কিন্তু শুদ্ধ নামাজ আর অশুদ্ধ নামাজ।
আমি চাই আপনারা সবাই শুদ্ধ নামাজ কায়েম করুন, আল্লাহকে খুশি করুন। বেহেশতের জন্য নামাজ পড়িয়েন না, যার নামের ভয়ে নামাজ পড়িয়েন না, নামাজ পড়বেন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।